হয়ে যাচ্ছি নাজিরপুর হাটে আরেকটা নিউজ না বললেই নয়, ধলন অর্থাৎ 41 কেজিতে এক মণ হয়, এখানে আবার হঠাৎ বলতেছে 42 কেজিতে এক মণ। আসলে এটা আমি কখনো বিশ্বাস করিনি, এই মাত্র একজন বলতেছে 41 কেজিতেও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি নাজিরপুর গুরুদাসপুর নাটোর এই বাজারে আসছি ঈদের পরে, অর্থাৎ বৃহস্পতিবার ঈদ হয়েছে আর সোমবার এই হাটটি। তো এটা হচ্ছে নাজিরপুর গুরুদাসপুর নাটোর এই বাজারটি রসুনের। তো দেখতে পাচ্ছি যে অনেক রসুন আসছে অলরেডি এবং প্রচণ্ড ভিড় হয়ে গেছে বাজারটি। দেখেন এই মালগুলো দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভিড় হয়ে গেছে, প্রচণ্ড ভিড় হয়ে গেছে এবং বাজারটা অনেক দূরে চলে আসছে রসুনের। তো দেখেন এই তো অবস্থা, মানে অনেক দূরে চলে আসছে, কল্পনার বাহিরে। দেখা ভিউয়ার্স দেখেন এত দূর পর্যন্ত বাজার আসছে যা আমি একদিনও দেখি নাই। তো আমি আরো দেখাচ্ছি ঘুরে, তারপরে আপনাদের বাজার সম্পর্কে আমি অবগত করছি, একটু ওয়েট করুন। দেখুন হিউজ পরিমাণ বাজারটা লেগেছে, বড় এবং 2 থেকে 3 সারি পর্যন্ত বাজার লেগেছে। তো ভিউয়ার্স দেখুন আজকে নাজিরপুর গুরুদাসপুর বা নাজিরপুর হাট গুরুদাসপুর নাটোর এই বাজারে দেখেন প্রচুর কৃষক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো আমি এখনো ভেবে পাচ্ছি না, আমার মনে হয় দামের অবস্থাটা খুবই অবনতি হয়েছে, তার জন্য হয়তো দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কৃষক দাঁড়িয়ে আছে। এই যে ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি প্রথমেই ফাটা রসুন দিয়ে স্টার্ট করি, তো দেখি সেম আজকেও আমি ফাটা রসুন দিয়ে শুরু করব। তো অনেকেই বলেন যে পুরো ঠিকানাটা শুধু এতটুকুই, নাজিরপুর গুরুদাসপুর নাটোর, জাস্ট এনাফ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
মনটা খারাপ কে রে বা?
রসুনের দাম নাই,
রসুনের দাম না জানে মন খারাপ।
খারাপ। আরে
ফাটা রসুন নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
তো আজকের বাজারে ফাটা মন্ত্রী কত?
ফাটা মন্ত্রী 3000 টাকা দাম করছে,
3000 টাকা দাম করছে। আচ্ছা 3200 33 ঠিক আছে।
হ্যাঁ,
তো অন্য বাজারের চেয়ে আজকের বাজারটা ভালো না খারাপ?
খারাপ, কম বাজার আজকে, অনেক কম।
কম, মানে কত টাকা কম তাও ওই ফাটা?
হ্যাঁ, মনে 500 থেকে 600 টাকা।
ভিউয়ার্স দেখুন, আপনি কৃষকের মুখে, আপনারা কৃষকের মুখে সরাসরি শুনলেন, এই ফাটা রসুনটা মন কারা 300 থেকে 400 টাকা নাই, একবারে নাই। যদিও প্রতিটা বাজারে হিউজ পরিমাণ আমদানি হচ্ছে, হয়তো এই কারণেই রসুনের দামটা তুলনামূলক কম। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা সবচেয়ে বাজারে কুচি রসুন, আমরা যেটা বলি বা ছোট রসুন। দেখি এটা কৃষকের মুখে শুনবো এটা কত বলতেছে আজকের বাজারে। হ্যাঁ বড় ভাই কিছু বলেন।
হ্যাঁ বড় ভাই, এই কুচি রসুন আজ কি বাজার বলতেছে?
4000-এর কিছু কম, 4000 কুচি, আর উপরে 5000, 5200, 5500 এরকম উপরও বাজার।
তাহলে এটা 4000 মতো বলেছে। দেখুন এই কুচিটা আজকের বাজারে 4000 বলতেছে, আবার অনেকেই বলতেছে 3500 3600 টাকা এই বাজার যাচ্ছে। তো এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এই জন্য বাজারটা হয়তো একটু বেশি বলছে, 4000 টাকা বলতেছে। এই তো কুচির অবস্থা। ভিউয়ার্স, তার একটা কথা বলি, যদি কারো নাম্বার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই সেখানে আপনারা কল করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেরবা কোথা থেকে আসছেন?
বিকাশো।
কোথায়?
বিকাশো।
বিকাশ। কোন এরা কোন দেশের বাবারে?
আমার 6000, 6000, 6000।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই মাঝারি রসুন নিয়ে আসছেন আর ছোট রসুন নিয়ে আসছেন, তো এই ছোটটা আজকের বাজারে কি বলতেছে, কত বলতেছে?
ছোট। 3800 করছে।
কত?
3800 ছোটটা।
3800 ছোটটা। দেখেন আমি এর আগে একটা কুচি রসুন দেখালাম, তো তুলনামূলক এই কুচি রসুনের দামটাই হয়তো মোটামুটি ঠিক আছে, তারপরে এটা বলতেছে 3800 টাকা। 3800 টাকা না বেটা, এটা 3800 টাকা বলতেছে আজকের বাজারে, অর্থাৎ 15 এপ্রিল 2024। দেখেন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, সেভাবে বিক্রি হচ্ছে না। ভিউয়ার্স দেখুন আজকের মাঝারি আকার রসুনটা দেখাচ্ছি, যেটা এটার দামটা আজকের অবস্থা দেখেন। আজকে এই মাঝারি আকার রসুনটা বলতেছে 5000 কত ভাই? 300। আসলে আপনার নাজিরপুর ঈদের আগেই এটা কিন্তু ছিল 58 59 গেছে, কিন্তু 5000 6000 পর্যন্ত গেছে। দেখা যাচ্ছে এই আজকের এই বাজারে ও 500 থেকে 700 টাকা মন কারা নেই। এই তো মাঝারি রসুনের অবস্থা। এখন আমরা নিয়ে যাবো আপনাদের সব থেকে বড় রসুন। ভাই দাম টাম বলতেছে না নাকি?
হ্যাঁ বলিচ্ছে, এটা 3500, 3600।
3500 টাকা মানে কুচিটা।
হ্যাঁ কুচিটা 35।
দামটা তুলনামূলক অনেক কমে গেছে, তাই না?
হ্যাঁ।
অন্য হাটে তো যাবেই। তো ভিউয়ার্স, নাজিরপুরে হিউজ পরিমাণ আজও রসুন আসছে, তার জন্য দামটা একটু ডাউন যেটা মনে হচ্ছে। প্রতিটা বাজারেই হিউজ পরিমাণ রসুন আমদানি হচ্ছে, তার জন্য বাজারের অবস্থা। তো যাই হোক, এখন আপনাদের সব থেকে বড় রসুনটা দেখাবো কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসি পুঁটিমারি থেকে, শেরকল পুঁটিমারি।
শেরপুর থেকে। তো নাজিরপুর হাটে তো আসছেন, আজকে বেশি রসুন আমদানি হয়ে গেছে দেখতেছি,
রসুনের আমদানি একটু বেশি, দাম এই জন্য কম।
এই জন্য কম না? আচ্ছা দেখি, এই যে যথেষ্ট বড় রসুন আজকের বাজারে এটা বলছে যে 5500 টাকা, অর্থাৎ এই রসুন 2 থেকে 3 হাটে আগে কিন্তু এটা ছিল প্রায় 6000 পর্যন্ত ছিল রসুনের এই অবস্থা। তো তারপরে আমি আরো বড় কিছু রসুন আপনাদের দেখাবো এই মুহূর্তেই, একটু ওয়েট করুন এবং আমার সাথেই থাকুন। বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এটা মাঝারি আগে রসুন বা বড় বলতে পারি,
একটু নিচে বেচা আছে
মানে এই রসুন পাঁচের নিচে,
না, রসুনের আছে পঞ্চে।
ও একটু পৌঁছ ইয়ানোর জন্য না, ও এই কারণে পাঁচের নিচে দামটা বলতেছেন।
হ্যাঁ ভাই, পাঁচের নিচে।
ভিউয়ার্স, এই রসুনটা মাঝারি আকারে, কিন্তু এই রসুনের দামটা বলতেছে কি আর বলবো, ৫,০০০ টাকা মাত্র, যেখানে ১,০০০ টাকা নেই। রসুনের অবস্থাটা দেখেন আপনারা একবার স্বচক্ষে দেখেন, এটা ১,০০০ টাকা নেই অন্য বাজারের চেয়ে।
৫-৭ মন আনছি,
৫-৭ মন, এই জন্যই তো অবস্থা। অল্প অল্প করে নিয়ে আসেন, তাহলে বাজার তো ঠিক থাকে।
কাটা ছিল তো একবারে।
আপনারা যদি কম নিয়ে আসেন বাজার বাড়ে, যদি বেশি নিয়ে আসেন সেদিন বাজার ধস। ভিউয়ার্স, এই তো অবস্থা। তারপর দেখি আমি সব থেকে বড় রসুনটা ফাইন্ড আউট করতেছি, সব থেকে বড় রসুনটা কোথায় পাওয়া যায়। ভিউয়ার্স, আমি বড় রসুন খুঁজেই পাচ্ছি না। তো ভিউয়ার্স, এটাই আমি মনে করছি বাজারে সব থেকে বড় রসুন। দেখেন রসুনটা যথেষ্ট বড়, কিন্তু আজকের বাজারে কি দাম বলছে আমি কৃষকের মুখে আজকে শুনবো। সালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নাসিয়ার কান্দি।
নাসের কান্দে। যাই হোক, রসুন নিয়ে আসছেন, এই সব থেকে বড় রসুন বাজারে যেটা মনে হচ্ছে, কত বলছে তাহলে আজকের বাজারে?
এটা ৫,৪০০ টাকা বলতেছে।
৫,৪০০। কি মনে হচ্ছে অন্য বাজারে চাইতে উপরে না নিচে?
না, একটু কম।
একটু কম। আসলে সত্য, এই রসুনটা ৬,২০০ বা ৩০০ টাকা বিক্রি হয়েছে অলরেডি, কিন্তু ঈদের পরে যে এত রসুন আমদানি হবে কেউ মানে ভুলেও ভাবে নাই, তার জন্যই ৫00 থেকে ৭০০ টাকা নাই।
জি জি জি।
ধন্যবাদ আপনার। ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিউয়ার্স, এই ছিল আজকে বাজারের পরিস্থিতি বা অবস্থা যেটা আপনাদের দেখালাম। তো কথা হচ্ছে প্রচুর আমদানি, এক কথা বলতে হিউজ পরিমাণ আমদানি, যার জন্যই রসুনের এই অবস্থা। অর্থাৎ কিছু কিছু রসুনে ১,০০০ টাকা পর্যন্ত ডাউন হয়েছে যেটা দেখতেছি। তো যাই হোক
দেওয়া যাবে না 2 কেজি।
ভিউয়ার্স, আমি তো অবাক হয়ে যাচ্ছি। নাজিরপুর হাটে আরেকটা নিউজ না বললেই নয়, ধলন অর্থাৎ ৪১ কেজিতে এক মণ হয়, এখানে আবার হঠাৎ বলতেছে ৪২ কেজিতে এক মণ। আসলে এটা আমি কখনো বিশ্বাস করিনি, এই মাত্র একজন বলতেছে ৪১ কেজিতেও তো আমরা জানি যে এক মণ হয়, তো বলছে ৪২ কেজিতে এক মণ,
এদেরই।
41 কেজিতে মূল্য হচ্ছে।
৪১ কেজিতেই সে বলছে ৪২ কেজি, কে লিখছে ৪২ কেজি?
হ্যাঁ, 41 কেজি। ওটা জানে না তাই।
ধন্যবাদ, কারণ জানানো উচিত যে ৪১ কেজিতেই হচ্ছে এক মণ হয়। ভিউয়ার্স, কিছু কিছু অসাধু ব্যবসা আছে, ব্যবসায়িক আছে, যেটা সাধারণ মানুষ যারা বুঝে না তাদের বলা হয় কাঁচা রসুন ৪২ কেজিতে এক মণ। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের তথ্য। ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন প্রতিদিনের আপডেট ভিডিও পেতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আর অল্প করে রসুন আনার চেষ্টা করবেন, কারণ বাজারে যে পরিস্থিতি খালি রসুন আর রসুন।